ইন্ডিয়া ব্যর্থ হয়েছে ক্রেডিবল নিউজের মধ্য দিয়ে সরকারের যে দুরভিসন্ধি সেটিকে বাস্তবায়নের লক্ষ্য নিয়ে কাজ করার মধ্য দিয়ে। আমি প্রথমেই দীপক ভাইয়ের কথার একমত হতে চাই। খুবই ভালো লেগেছে, ভালো লেগেছে এই কথাটার কমেন্টসের দিক থেকে আপনি হয়তো আরো ঝুঁকিতে পড়ে যাবেন যে হয়তো আমরা আপনাকে, আপনি এভাবে বলেছেন বলেই আমাদের ভালো লাগছে, বিষয়টা তা না। দুটি রাষ্ট্রের মধ্যে সম্পর্ক পিপলস টু পিপলস, আর সেটাকে সময়ে গভর্নমেন্ট রিপ্রেজেন্ট করে না। হুম, আপনি রাইটলি পয়েন্ট আউট করেছেন, বিশেষ করে ব্যারিস্টার ওমর ভাই, যে এটি একটি আভ্যন্তরীণ পলিটিক্স অথবা আন্তর্জাতিক পলিটিক্সের অংশ। দেখুন, যে ওয়েতে বিষয়গুলি ছড়িয়ে যাচ্ছে সেটি কোনোভাবেই পলিটিক্সের জন্য সুখকর না, লং টার্ম সাস্টেনেবল পলিটিক্সের জন্য। কিন্তু তার চেয়েও জরুরি বিষয় হচ্ছে সোসাইটির জন্য এটি অত্যন্ত হার্মফুল। ডিভাইসিভ পলিসি, কালচার এবং সোসাইটিকে ডিভাইড করে রাজনীতির তাৎক্ষণিক সুবিধা পাওয়া গেলেও ইন the long রানে সবার জন্য ক্ষতি। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা আহ আমরা যদি একাত্তর থেকেই বলি তাহলে আমাদের সহযোগী ছিলেন, আমাদের মুক্তিযুদ্ধে ওনাদের অবদানের কথা আমরা ভুলবো না। যত ধরনের প্রপাগান্ডা থাকুক না কেন, তবুও আমি বলি মুক্তিযুদ্ধে ওইভাবে সহযোগিতার মধ্য দিয়ে আমরা দেশটা স্বাধীন করতে পেরেছি, এই জন্য আমরা কৃতজ্ঞ তো বটেই। আমরা মনে করি সেটি হতে পারে গভীর বন্ধুত্বের একটি প্রতীক মাত্র। কিন্তু পরবর্তীতে ভারত যেভাবে তার পররাষ্ট্রনীতিকে সাজিয়েছে, শুধু বাংলাদেশের সাথে না, আশেপাশে কান্ট্রির সাথে, সেটি আমাদেরকে তো বটেই, ভারতের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। একটা দেশের সাথে আরেকটা দেশের রাজনীতি মানে সম্পর্ক হয় বাণিজ্যে, কালচারে, আদান প্রদানের বিভিন্ন ধরনের বিভিন্ন জিনিসপত্র আদান প্রদানের মধ্য দিয়ে, রাজনৈতিক সমঝোতা, বিপদ আপদে। কিন্তু আমরা প্রায়শই দেখতে পাচ্ছি যে ফরেন পলিসি ইন্ডিয়ার যে অবস্থানটা নেয় সেটা আমাদেরকে মর্মাহত করে। দেখেন, আমাদের একজন পুলিশ কর্মকর্তা আইজিপি বেনজির হিন্দু জমি দখল করে বিঘার পর বিঘা, শত শত বিঘা দখল,
সাবেক পুলিশ কর্মকর্তা। হুম।
এবং আমাদের এখানে নানাবিধভাবে
হুম।
নানাবিধভাবে sheikh hasina র রেজিমে আপনার বিভিন্নভাবে হিন্দু সম্প্রদায়ের আমাদের ভাইদের পরে অত্যাচার বা নিপীড়িত হয়েছে। শুধু হিন্দু না, বুদ্ধ বৌদ্ধ খ্রিস্টান সেখানেও হয়েছে। এই হওয়াটা যে কোনো ডেলিভারেটলি হয়েছে আমি সেটা বলবো না, কিন্তু এর ব্যাপারে আমাদের দৃষ্টিভঙ্গি কি ছিল, আমার দেশের এবং ইন্ডিয়ার দুটি দৃষ্টিভঙ্গি কিন্তু ভিন্নভাবে আমাদের কাছে এখন পর্যবেক্ষণ হচ্ছে।
হুম।
এখন যে ঘটনা হচ্ছে না কিন্তু ঘটনা বানানো হচ্ছে, সেখানে কিন্তু মিডিয়ার একটা দায় আছে। আমি মনে করি মিডিয়া হচ্ছে জনগণের আশ্রয়স্থল। দুটি দেশের মিডিয়ায় সেই আশ্রয়স্থলটাকে আপনার ব্যর্থ হয়েছে রাখতে। যেমন ইন্ডিয়া ব্যর্থ হয়েছে ক্রেডিবল নিউজের মধ্য দিয়ে সরকারের যে দুর্বিসন্ধি সেটিকে বাস্তবায়নের লক্ষ্য নিয়ে কাজ করার মধ্য দিয়ে। ইন্ডিয়ার মিডিয়া ডেফিনেটলি বিজেপির রাজনীতিকে সুসংহত করার জন্য এইভাবে কাজ করছে। অপরদিকে আমাদের মিডিয়া কিছুদিন আগে যে রেজিম ছিল তারই ধারাবাহিকতায় যেভাবে এই বিষয়ে সরব হওয়া উচিত ছিল, আমাদের দেশের মিডিয়াও কিন্তু আমি মনে করবো আন্ডার অ্যাক্ট করেছে।
রাইট। হুম।
এই দুটি মিডিয়ায় আমি মনে করি জনগণের চূড়ান্ত আশ্রয়স্থল। যখন রাষ্ট্রের বিচার বিভাগ
আর bangladesh মিডিয়ার ব্যর্থতা হলো দুর্বলতা, দুর্বলতার কারণে এই বড় একটা ব্যর্থতা হয়েছে। বাংলাদেশের মিডিয়া বোঝাতে সক্ষম হতে, মানে বোঝাতে পারেনি যে বাংলাদেশে এমন ধরনের কোনো ঘটনা হয়নি, সেটি পর্যাপ্তভাবে এটা বড় ধরনের ব্যর্থতা।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বড় ধরনের ব্যর্থতা আমি মনে করি, আমাদের মিডিয়াও বড় ধরনের ব্যর্থতা।
আর অন্যদিকে প্রোপাগান্ডা ছড়িয়ে ভারত সফল হয়ে গেছে।
আমি
প্রোপাগান্ডা।
আমি ভারতে বিভিন্ন সময় বেড়াতে গিয়েছি, আমি চলেছি। মানুষের মধ্যে কালচারাল পার্থক্য থাকতে পারে, আন্ডারস্ট্যান্ডিং এ থাকতে পারে, কিন্তু এর মূল ভিতটা রচনা করে কিন্তু মিডিয়া। সে মিডিয়া যদি আমার মিসলিড করে, মিসগাইড করে, আর কারো যদি ক্রীড়ানকে পরিণত হয় কোনো সরকারের, সেখানে আসলে কিছুই বলার থাকে না। সেজন্য আমি মনে করি bangladesh একটা জায়গায় ঠিক আছে যে এত ধরনের উস্কানির মধ্য দিয়েও আমরা আমাদের পিপলস এবং গভর্নমেন্টের অ্যাটিটিউড এবং পলিটিক্যাল পার্টিস যারা আছে তাদের অ্যাটিটিউড অত্যন্ত আমার লো প্রোফাইলে রেখেছে। কোনোভাবেই এই বিষয়টাকে যেভাবে ভারত দেখছে সেভাবে কিন্তু দেখছে না। কিন্তু আমাদের এইবার ঐক্যের যে ডাকটা দিয়েছে এটি সঠিক। রাজনৈতিক দল থেকে শুরু করে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এটি আমাদেরকে মোকাবেলা করতে হবে। দেখেন, হিউম্যান রাইটস এর যদি
তার মানে এই ঐক্যবদ্ধ হওয়ার পেছনে কি ভারতের, ভারতের এই ভূমিকার কারণে কি বাংলাদেশে এখন ঐক্যমতের আহ, একটা জাতীয় ঐক্যমতের ডাক দিয়েছে আমাদের প্রধান উপদেষ্টা?
আমার আমার মনে হয় দুটি কারণ ডাক দিয়েছে। একটি হচ্ছে বর্তমান রেজিম একটা থ্রেট ফিল করছে। ভারত যেভাবে sheikh hasina কে আশ্রয় দিয়েছে, যেভাবে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশকে বর্তমান রেজিমকে মেলাইন করার জন্য বিভিন্ন প্রপাগান্ডা চালাচ্ছে, সেই জায়গা থেকে জিওপলিটিক্সের অংশ হিসেবে বাংলাদেশ কতটুকু ঝুঁকিতে আছে, সেই কারণে আমাদের একমত বা ঐক্যবদ্ধ থাকা উচিত, এক।
হুম।
দ্বিতীয়ত, আভ্যন্তরীণভাবেও সাম্প্রদায়িক উস্কানিতে আভ্যন্তরীণ যে শক্তিগুলি আছে, রাজনৈতিক শক্তি, সামাজিক শক্তি, তারা যাতে বিশৃঙ্খল অবস্থায় না যেতে পারে, সেই আন্ডারস্ট্যান্ডিংটাও এই ঐক্যের একটি অন্যতম কারণ। আমি মনে করি এটি খুব প্রয়োজনও আছে। আপনি খেয়াল করে দেখেন দীপক ভাই, একদম আমি চমৎকার আপনার মানে ক্রিটিসাইজ মানে মানে ক্রিটিসাইজ করবো আমরা গভর্নমেন্টকে, ক্রিটিসাইজ আমরা দেশকে করব না। দেখেন, ফ্ল্যাগ পুরানোর ব্যাপারটা আপনার দেশ আমার দেশ দুটি কিন্তু বিচ্ছিন্ন জনগণ করেছে। আমাদের দেশেও এরকম এনার্কি করার মতো লোক আছে, কিন্তু আর ভারতেও আছে, থাকতেই পারে, এটা কোটি কোটি মানুষের মধ্যে দু একটা থাকবে।
হুম।
কিন্তু কিভাবে রাষ্ট্র যারা পরিচালনা করে, যারা গার্জিয়ান জায়গায়, মিডিয়া সেটাকে কিভাবে দেখছে, সেটি বড় জিনিস। আমার গভর্নমেন্ট, আমার পলিটিক্যাল পার্টিস এই ফ্ল্যাগ পুরানোটাকে কোনোভাবে অ্যাকনলেজ করে কিনা, তারা কি এটাকে উস্কানি দিচ্ছে কিনা, সেটা ইম্পর্টেন্ট।
হুম।
আমি মনে করি আমাদের দেশ থেকে এটি হওয়ার কোনো কারণও নাই, কারণ আমরা এটা বিশ্বাসও করি না, কারণ কোনো পলিটিক্যাল পার্টিসও বিশ্বাস করে না।
জি।
স্টিল আপনাকে মনে ইন্ডিয়ার তরফ থেকে bnp কে খুবই শত্রু ভাবাপন্ন মনে করলেও bnp কিন্তু স্টিল ইন্ডিয়ার সাথে বন্ধুত্বের জায়গাটা কিন্তু ওপেন রেখেছে। Not only that, জামাতের মতো একটা কট্টর পার্টিও কিন্তু ইন্ডিয়া আমাদের প্রতিবেশী, তার সাথে যে বন্ধুত্ব, পিপলস টু পিপলস বন্ধুত্ব, সেটির ব্যাপারে কিন্তু তাদেরও কোনো অবজেকশনস নাই।
হুম। হুম।
কিন্তু একটা জিনিস আমরা চাই, বন্ধুত্ব হতে হবে সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে, আত্মসম্মানবোধের জায়গায়। দেখেন, আমি হিউম্যান রাইটস এর পরিসংখ্যান দিয়ে আমি হয়তো আলোচনাটাকে এভাবে বলতে চাই, দু হাজার থেকে দু হাজার দশ পর্যন্ত, দু হাজার এক থেকে দু হাজার দশ পর্যন্ত এক হাজার সিভিলিয়ান কিল্ড হচ্ছে বিএসএফ দ্বারা।
জি।
দু হাজার একুশ দু হাজার একুশে এক বছরে আঠারো জন, দু হাজার বাইশে তেইশ জন, দু হাজার নয় থেকে দু হাজার বিশ পর্যন্ত, আমি পুরো টেনুরটা বললাম, দু হাজার থেকে পাঁচশো বাইশ জন। এই যে বর্ডার কিলিং গুলো হয় বিএসএফ এর মাধ্যমে, আমাদের দিক থেকে সত্যি কোনো বাণিজ্য, কোনো অবৈধ চোরাচালান, দুই দেশের কালচার তো একই, এই দেশের কোনো একটা জিনিসের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি ওই দেশে কম পাওয়া যায়, এগুলি নিয়ে আছে, এটা বাস্তবতা হয়। কিন্তু তাই বলে আমি গুলি চালিয়ে দেব, তাই বলে আমি মেরে ফেলবো, এটি
জি।
এটি এটি আর হবে না, এটি আর যা হয়েছে তাও তার পেছনেও রাজনীতি ছিল বলে অনেকে মনে করে, এখন আর হবে না।
দৃষ্টিভঙ্গিগত ব্যাপার।
গত গত অন্তত চার মাসে এমন কোনো এমন কোনো ঘটনা আহ ঘটেনি এবং ভবিষ্যতে ঘটবে বলে আমরাও বিশ্বাস করি না, কারণ বর্তমান সরকার সেরকম ভাবেই মেসেজ দিচ্ছে এবং ইন্ডিয়ার সাথে সেই সম্পর্ক বজায় রাখবে, সেই শক্ত মুখোমুখি একটা অবস্থানে আহ সমান্তরাল ভাবেই আহ সীমান্ত নীতিতে অটল থাকবে, এটা মানুষ, বাংলাদেশের মানুষ বিশ্বাস করে।